পীরতলায় বাতাসা সিন্নি দিয়ে পুজো দিলে পূর্ণ হয় মনস্কামনা। আর এটা যদি বিশ্বাস হয় তাহলে ঐতিহ্য হলো সম্প্রীতি। আজ থেকে প্রায় 30 বছর আগে এই বিশ্বাস আর সম্প্রীতিকে ঐক্যবদ্ধ করেছিল গোঘাটের এই মকদম পীর মাজারের পুজো পাঠ, যা আজও একইভাবে হয়ে চলেছে। সম্প্রীতির অপূর্ব নিদর্শন দেখা যায় এই পীরের মেলায়। হুগলির গোঘাটের ভাদুর পঞ্চায়েতের জঙ্গল লাগোয়া আদ্রা এলাকায় মকদম পীরের মাজার রয়েছে। এই মাজার ঘিরেই মেলা বসেছে। এদিন হিন্দু মুসলমান নির্বিশেষে পীরের মাজার ঘোড়া ও সিন্নি দিয়ে মানত করেন। আজও এই পীরের মেলা হিন্দু মুসলিমকে আঁকড়ে রেখেছে সৌভ্রাতৃত্বের বন্ধনে। এই বছরেও আরামবাগ, গোঘাট ছাড়াও বাঁকুড়া, বর্ধমান ও হুগলির বিভিন্ন প্রান্ত থেকে মেলাতে ভিড় জমিয়েছেন দুই সম্প্রদায়ের মানুষ। চলছে পীরতলায় সিন্নি দিয়ে মঙ্গল কামনা, মাজারে চলছে প্রার্থনা। মেলার আনুষঙ্গিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিভিন্ন ধর্মের মানুষ। ভাদুরের মকদম পীরের মেলার অন্যতম বিশেষত্ব হল হিন্দু ও মুসলমানের মেলবন্ধন। বাবা মকদম পীরের মাজারে যারা আসেন তাদের খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। প্রায় কয়েক হাজার মানুষ এই খিচুড়ি ভোগ খান। এদিনই একইভাবে পীরের মাজারে আসা ভক্তদের খিচুড়ি ভোগ দেওয়া হয়। এই বিষয়ে অশোক কুমার মণ্ডল বলেন, এখানে জাতি বলে কিছু নেই, এটা মানুষের মেলা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এসেছেন।
এখানে হিন্দু মুসলিম বলে কিছু নেই, এটা হচ্ছে জনসাধারণের মেলা। এখানে যে কেউ আসতে পারে, যে কেউ মেলায় আসতে পারে, মেলার প্রসাদ গ্রহণ করতে পারে। আমাদের দেখছেন 6-7টা কড়া চলছে, বড় বড় কড়া। একটি কড়াতে যা খিচুড়ি হচ্ছে 2500 থেকে 3000 লোক খাবে, বাকি কড়াগুলো 1200 থেকে 1500 করে লোক খাবে। এরকম 70-80 কড়ার মতো খিচুড়ি প্রায় নেমে গেছে। এখানে হিন্দু মুসলিম বলে কোনো জাতিপ্রীতি নেই, যে আসবেন সেই এখানেতে আসবে এবং মাজারেও যাবে এবং ভোগ গ্রহণ করবে। সেভাবেই আমরা এটা আজ বহু বছর এইভাবে বাড়াতে বাড়াতে আজ বিশাল আকার ধারণ করেছে। হ্যাঁ, নামাজও পড়ছে, প্রণাম। ওই যে বললাম আপনাকে, হিন্দু মুসলিমের এখানে একটা মেলবন্ধন ঘটেছে। এখানে কোনো জাতি বলে কিছু নেই, এখানে হচ্ছে মানুষের মেলা, এটা জনগণের মেলা, এটা মেলবন্ধন চলছে, একটা বন্ধুত্ব প্রীতির মেলা চলছে এটা। এভাবেই এই মেলা আমরা চালিয়ে যাচ্ছি এবং চলছে।
সুমনা পাল ও সুস্মিতা পালেরা জানায়, এখানে এলে মন ভালো হয়ে যায়। খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, পীরের পুজো দেব বলে এসেছি।
আমরা মকদমতলা এসেছি, এখানে মেলা হয়, আমাদের খুব ভালো লাগে এই মেলাটা। এই মেলাটার জন্য আমরা কত বছর, এক বছর অপেক্ষা করি, তার জন্য এই মেলাটার জন্য আমাদের খুব ভালো লাগে।
লোক সমাগম বেশি, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়।
লোক সমাগম বেশি, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, অনেক দোকানপত্র বসে, ভালো লাগে আমাদের।
ঠাকুরের কাছে কি প্রার্থনা করলেন সবাই দেখুন,
ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যেন আমরা সারা জীবন ভালো থাকি, ভালোভাবে চলতে পারি, ভালোভাবে সুস্থভাবে চলতে পারি, বাড়ির সবাই ভালো থাকুক, সবাই এগিয়ে যাক, সবাই ভালো থাকুক।
বাড়ির সবাই ভালো।
আমরা এই একটু আগে এসেছি। আর হচ্ছে যে এবার আমরা মেলাটা ঘোরা মানে পুজো, মা পুজো দিতে গেছে, এবার পুজো দিয়ে এসে আমরা মেলাটা ঘুরতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নয়,
খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আর
কতক্ষণ থাকবে এখানে?
এখানে হচ্ছে যে সন্ধ্যা পর্যন্ত থাকা হবে।
অপরদিকে আশা দে নামে এক মহিলা বলেন, মানত ছিল তাই মকদম পীরের মাজারে আসা হয়েছে।
মকদম সাহেবের তলায় মানসিক শোধ করতে, মানসিক শোধ করতে আমার নামে।
পাশাপাশি কলেজ ছাত্রী তাপসী মুদি বলেন, এই মেলায় বহু মানুষ আসেন, তাদের খাওয়ানোর জন্য আমরা 22 জন এসেছি, খিচুড়ি ভোগ পরিবেশন করছি।
বিরামপুর থেকে এসেছি। কারণ না না, গ্রাম থেকে, বিরামপুর থেকে, পাশে আমাদের বাড়ি।
প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি।
এখানে আসার কারণটা একটু যদি বলেন।
ভালো লাগে, মানে মানুষজনদের সেবা করতে, খাওয়াতে ভালো লাগে, সেই জন্য আসা হয়েছে।
কতজন এসেছে?
22 জন।
তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়ছো?
Third year.
সব মিলিয়ে ধর্মের ভেদাভেদ এই পীরের মাজারে এলে মুছে যায় বলা যায়। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।